নমস্কার, আমি doctor Subhasish Pati, assistant professor, North Bengal Medical College. প্রচুর পেশেন্ট আসেন, মেনলি যারা নি অস্টিওআর্থ্রাইটিস কিংবা হাঁটু ব্যথা পেশেন্ট, তারা একটা এক্স রে নিয়ে আসেন। এক্স রে নিয়ে এসে আমাদেরকে এসে দেখান, দেখিয়ে বলেন যে দেখুন ডাক্তারবাবু, এক্স রেতে দেখা যাচ্ছে যে আমাদের গ্যাপটা একদমই নেই, কিংবা দেখা যাচ্ছে ডাক্তারবাবু দেখুন এক্স রেতে গ্যাপটা অনেকটা আছে। তাহলে কোনটা ভালো কোনটা খারাপ কীভাবে বুঝবো? তাহলে আসুন এটা নিয়ে আজকে একটু কথা বলে নিই। হাঁটুর এক্স রে যদি আমরা দেখি, হাঁটুর এক্স রেতে উপরে একটা হাড় দেখা যায়, মাঝখানে একটা গ্যাপ থাকে জেনারেলি, আর নিচের দিকে একটা দুটো হাড় থাকে, আর মাঝখানে মালাই চাকি থাকে। তাহলে এই গ্যাপটা আমাদের মেন প্রশ্ন আজকে, যে গ্যাপটা থাকা মানে হচ্ছে কি, এই গ্যাপের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে কার্টিলেজ আর সাইনোভিয়াল ফ্লুইড। যে কার্টিলেজ আর সাইনোভিয়াল ফ্লুইড আপনার কী কাজ করে, আপনার যখন দুটো হাঁটাচলা করছেন কিংবা যখন সিঁড়ি ওঠানামা করছেন, দুটো হাড়ের মধ্যে ঘর্ষণটাকে আটকায়, অনেক স্মুথ মুভমেন্টটাকে করে। তাহলে এই গ্যাপটা যদি না থাকে, তার মানে আপনার কার্টিলেজ কিংবা সাইনোভিয়াল ফ্লুইড অনেকটা কমে গেছে, আপনার অস্টিওআর্থ্রাইটিসটা অনেকটা অ্যাডভান্স স্টেজের দিকে চলে গেছে, সেটা খারাপ। তাহলে এক কথায় যদি গ্যাপটা আসে, সেই গ্যাপটা থাকা অনেকটা ভালো, আর যদি গ্যাপ একদমই কমে গেছে সেটা খারাপ। এই গ্যাপটা দেখেই জেনারেলি আমরা ট্রিটমেন্ট স্টার্ট করি। গ্যাপটার অনুসারে grade one, grade two, grade three কিংবা গ্রেড ফোর, যেটাকে বোন অন বোন কিংবা দুটো হাড়ের মধ্যে গ্যাপ একদমই না থাকে কিংবা হাড় লেগে যাওয়া বলে থাকি। তাহলে গ্রেড ফোর যেটা একদম বোন অন বোন হয়েছে সেটা খারাপ, আর গ্যাপ থাকায় যেটা ম্যাক্সিমাম গ্যাপ আছে সেটা ভালো। নমস্কার।